55 বছর ধরে একটা মৃতপ্রায় প্রতিষ্ঠানকে এত সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে এসছে, সেই হিসাবে স্যারকেও সমাজ অনেক শ্রদ্ধার সাথে মূল্যায়ন করে। এটা আমাদের অনেক সৌভাগ্য যে আমরা স্যারের সাথে ডিরেক্ট কাজ করার আমরা সুযোগ হয়েছে। তো এই বছরের কথাটা যদি আমি বলি, এবছর আপনারা জানেন যে বিগত কয়েক বছরই সারা পৃথিবীতে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাদের প্রোডাক্টেরও কস্টিং অনেক বেড়ে যাওয়ায় প্রোডাক্টের মূল্য বৃদ্ধি করা হয়েছে। এটা আপনাদের জন্য প্রথম দিকে মনে হয়েছিল, একটা থ্রেট মনে হয়েছিল, তাই না? যে প্রোডাক্টের মূল্যটা আমরা কিন্তু জাস্ট অনেক কস্টিং করে, অনেক বিবেচনা করে কিন্তু এই মূল্যটা বাড়ানো হয়েছে, যে হুট করে বাড়ানো হয়নি, কারণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। আমাদের কিন্তু গত বছর 9% হারে ব্যাংক ইন্টারেস্ট ছিল, এই বছর হঠাৎ করে ওরা ব্যাংক প্রথম বাড়ালে 12% এবং জুন মাস থেকে সেটা করে দিল 15.5%, তার মানে 72% গত বছর থেকে আমার ব্যাংক ইন্টারেস্ট বেড়ে গেছে। সেই হিসাবে বাড়ানোটা ছিল একদম যৌক্তিক। অনেক নতুন প্রোডাক্ট এসে, নতুন প্রোডাক্ট আসে, আমরা খুবই উৎফুল্লিত হই, ওটা নিয়ে কাজ করি। প্যারালাল কিন্তু আমাদের একই ধরনের প্রোডাক্ট অনেক আছে, যেমন জয়েন্ট পেইন্টের জন্য যদি আমাদের অনেক ওষুধ আছে, একদম সিমিলার না, আমরা কি করি সিমিলার বানায় ফেলাই। মনে করি অর্থোফিট দিলে আমার দেখা গেছে যে আমার মাজনের সুখ চলবে না, মাজনের সুখের এক কাজ, এটা এক কাজ। এই ডিফারেন্সটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আবার দুটাকেই প্রমোট করতে হবে। এটাকে প্রমোট করতে গিয়ে ওটা যদি প্রমোশনটা না করি তাহলে ওইটার সেলটা কমে গেলে আলটিমেটলি হলো কি, হয়তো বাড়বে 1 to 2% বাড়বে, কিন্তু এই একটা নতুন প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্টের ফলে কিন্তু অনেক পজিটিভ গ্রোথ হওয়ার কথা ছিল। এটা এই বছর অনেকগুলি প্রোডাক্ট যেহেতু এসছে, এটা সুফলটা যাতে আমরা নিয়ে আসতে পারি, এই গ্রোথের মাধ্যমে সুফলটা নিয়ে আসতে পারি।